একটা প্রশ্ন আমি প্রায়ই পাই, সেটা হচ্ছে, আপু তুমি কিভাবে ঘর গুছিয়ে রাখো, আমরা কেন পারি না? এখন কথা হচ্ছে, একটা ঘরে যখন মানুষ থাকবে ঘরটা স্বাভাবিকভাবে এলোমেলোই থাকবে। তবে হ্যাঁ, কিছু বেসিক জিনিস যদি আমরা আয়ত্ত করতে পারি তাহলে বাসাটা এমনিতেও সুন্দর লাগবে। তো প্রথমত হচ্ছে একটা বেডরুমের বেডটা যদি একদম টিপটপ গুছানো থাকে তাহলে দেখবে রুমটার প্রায় 50 থেকে 60% মেসি ভাব চলে গিয়েছে। এরপরে যেটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে একটা বেড সাইড টেবিল। এটা হচ্ছে একটা লাইফ সেভার। অনেকেরই কিন্তু বেডের সাথে বেড সাইড টেবিলটা থাকে না, চাইলে কিন্তু এরকম একটা অ্যাস্থেটিক বেড সাইড টেবিল নিয়েই নেওয়া যায়। এটার মধ্যে এত স্পেস যা বলার বাহিরে। এবার হচ্ছে এই টাইপসের জিনিসগুলো, যেমন চার্জার, মাল্টিপ্লাগ, এই জিনিসগুলো কিন্তু এখানে ওখানে পড়ে থাকলে এতটা বেশি মেসি লাগে যা বলার বাহিরে। তাই আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো আমাদের রেগুলার লাগছে, আমরা যদি এখানে স্টোর করে রাখি, জিনিসটা অনেক দেখতেও ভালো লাগে আর মেসি ভাবটাও কমে যায়। এবার হচ্ছে টুকিটাকি কিছু ডেকোরেশন। হ্যাঁ, তবে একটা জিনিস মাথায় রাখবে, রিলস আর রিয়েল লাইফের মধ্যে অনেক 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 পার্থক্য থাকে। রিলসে তো আমরা অনেক কিছুই দেখি, কিন্তু এইগুলোর পিছনেও একটা আত্মকাহিনী থাকে। যারা আসলে এগুলো মেক করে তারা এটার মর্ম বোঝে। এই গরমে এই বেডশিটটা দেখে চোখে খুব আরাম আরাম লাগছে না বলো? এত কিউট প্রিন্টটা। আর এই যে ঝটপট গুছিয়ে ফেললাম। আর তোমাদের কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবে না। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।